Hello everyone, welcome to our channel Optimize Study. Upcoming সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট কিছু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের এস্টাবলিশমেন্ট, তাদের হেডকোয়ার্টার এবং তাদের বর্তমান হেডকে রয়েছে, তো এই সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে পাবে। United Nations, W H O, W T O, I L O, UNESCO, I M F, World Bank এবং আরও কিছু ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের ব্যাপারে আমি আজকে তোমাদের অতি সংক্ষেপে শুধু ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলবো, যেগুলো পরীক্ষায় জিজ্ঞেস করা হয়। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, যারা নতুন দেখছো, আমাদের চ্যানেলটিকে কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশনের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। শুরু করছি আজকের ভিডিও। প্রথম শুরু করছি ইউনাইটেড নেশনস দিয়ে। ইউনাইটেড নেশনস বা জাতীয় সংঘ। ইউনাইটেড নেশনসের যে প্যারেন্ট অর্গানাইজেশন, মানে এর আগে যে অর্গানাইজেশনটা থেকে এই ইউনাইটেড নেশনস তৈরি হয়েছিল সেটার নাম ছিল League of the Nations. United Nations বা জাতীয় সংঘ অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ওয়ার্ল্ড পিস বা বিশ্ব শান্তি বজায় রাখার জন্য। তো এখানে সালটা তোমরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক পরবর্তী সময়, মানে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউনাইটেড নেশনস বা জাতীয় সংঘ স্থাপন করা হয়। তো এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এর হেডকোয়ার্টার হচ্ছে ইউএসের নিউ ইয়র্কে। তো ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ইউএসের নিউ ইয়র্কে হচ্ছে জাতীয় সংঘ বা ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার। অ্যান্টোনিও গুটেরাস হচ্ছে বর্তমান জাতীয় সংঘের সেক্রেটারি জেনারেল। ইউনাইটেড নেশনস বা জাতীয় সংঘের ছটা মেন অর্গানস রয়েছে, তো সেগুলোর নাম দেখো এখানে: the General Assembly, the Security Council, the Economic and Social Council, Trusteeship Council, International Court of Justice এবং ইউএন সেক্রেটারিয়েট। তো এর মধ্যে দেখো জেনারেল অ্যাসেম্বলি যেটা, এটা অনেকটা পার্লামেন্ট হাউসের মতো, মানে এখানে টোটাল ইউনাইটেড নেশনসের যে মেম্বার কান্ট্রিগুলো রয়েছে সবাই এই একটা পার্লামেন্ট হাউসের মতো একটা জেনারেল অ্যাসেম্বলিতে তারা সবাই মিলিত হয় এবং কোনো ডিসিশন নেওয়ার নেওয়ার জন্য পার্লামেন্টে যেরকম প্রসিডিংস চলে ঠিক একই রকমভাবে এই জেনারেল অ্যাসেম্বলিতে সেরকম পদ্ধতিতেই কোনো সিদ্ধান্ত নেওয়া হয়। এবং এরপরে দেখো the security council যেটা, এটা সব থেকে হাই পাওয়ার গ্রুপ বলতে পারো। সিকিউরিটি কাউন্সিল মানে মেন ডিসিশনগুলো ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিল থেকেই নেওয়া হয়। আমি এর পরবর্তী স্লাইড থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো সিকিউরিটি কাউন্সিলের পনেরোটা মেম্বার রয়েছে। এই পনেরোটা মেম্বারের মধ্যে পাঁচটা মেম্বার পাঁচটা মেম্বার কান্ট্রি হচ্ছে পার্মানেন্ট, আর বাকি দশটা কান্ট্রি চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। এই পাঁচটা যে ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার রয়েছে সেটা হচ্ছে ইউএস, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চায়না, ঠিক আছে। ইউএস, ইউকে, ফ্রান্স, রাশিয়া এবং চায়না, এই পাঁচটা হচ্ছে পার্মানেন্ট কান্ট্রি। আর বাকি বিভিন্ন প্রদেশ থেকে, এশিয়া মহাদেশ থেকে, অ্যারাবিয়ান কান্ট্রিগুলো থেকে রোটেশনের মাধ্যমে মেম্বার কান্ট্রিগুলো চেঞ্জ হতে থাকে। আর বাকি পাঁচটা মেম্বার এখানে, এরা কিন্তু পার্মানেন্ট মেম্বার। এটাকে পি ফাইভও বলা হয়, P five of United Nations Security Council. তো ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল শুরু হয়েছিল চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ থেকে, চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। ওই জন্য চব্বিশে অক্টোবর এই দিনটাকে ইউনাইটেড নেশনস ডে বলা হয়, জাতীয় সংঘ দিবস হিসাবে পালন করা হয় চব্বিশে অক্টোবরকে। আর এই ইউনাইটেড নেশনসের ছটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে। অফিসিয়াল ল্যাঙ্গুয়েজগুলো কী কী? Arabic, Chinese, English, French, Russia এবং স্প্যানিশ।
Arabic, Chinese, English এবং ফ্রেঞ্চ, রাশিয়ান এবং স্প্যানিশ। তো এই ছটা ল্যাঙ্গুয়েজ রয়েছে ইউনাইটেড নেশনসের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে। আর এখানে যে আমি ছটা মেন অর্গান দেখালাম ইউনাইটেড নেশনসের, তো এখন কিন্তু এই ট্রাস্টশিপ কাউন্সিল যেটা এখান, এটা কিন্তু এখন কার্যকরী নেই, এটা সাসপেন্ডেড হয়ে গেছে, মানে এটা এখন অপারেশনাল নয়, উনিশশো চুরানব্বই এটা বন্ধ হয়ে গেছে। তো ইন প্রেজেন্ট যদি ইউনাইটেড নেশনসের অর্গানস জিজ্ঞেস করে তো এখানে পাঁচটা অর্গানস রয়েছে জাতীয় সংঘ বা ইউনাইটেড নেশনসের। তো এরপরে আমরা নেক্সট আসছি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা W H O. World Health Organization is a specialized agency of the United Nations responsible for international public health. তো আন্তর্জাতিক স্তরে পাবলিক হেলথ, জনসাধারণের স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে স্পেশাল এজেন্সি রয়েছে ইউনাইটেড নেশনসের বা জাতীয় সংঘের, সেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এর বর্তমান ডাইরেক্টর জেনারেল হচ্ছে doctor Tedros Adhanom Ghebreyesus from Ethiopia. তো এই কোভিড নাইন্টিনের সময় আমরা টেড্রস আধানমের অনেক ব্যাপার নিউজে দেখেছি, কোভিড নাইন্টিনের বিভিন্ন ব্যাপারে বহু বিভিন্ন মতামত দিয়ে থাকতেন। তো এই ধরনের যে কোনো আন্তর্জাতিক সমস্যা বা সিচুয়েশনে হু এর ভূমিকা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা, আর ফাউন্ডেড হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, সাতই এপ্রিল উনিশশো সাতচল্লিশ সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন স্থাপন করা হয়েছিল। নেক্সট হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা ILO. ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো আমি পড়াবো তার সব থেকে পুরনো হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। তো এরকম করে কোশ্চেন অনেক সময় জিজ্ঞেস করা হয়ে থাকে। তোমরা সালটা এখানে লক্ষ্য করো, ফাউন্ডেড নাইনটিন নাইনটিন, উনিশশো উনিশ সালে তৈরি করা হয়েছিল ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। তো এটা সব থেকে পুরনো একটা অর্গানাইজেশন। এর হেডকোয়ার্টারটাও কিন্তু কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। ILO বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। International organization is a United Nations agency, এটাও একটা জাতীয় সংঘেরই agency, whose mandate is to advance social and economic justice through setting international labour standards. তো আন্তর্জাতিক স্তরে লেবারদের সামাজিক অর্থনৈতিক চাহিদাকে পূরণ করার একটা স্পেশাল এজেন্সি হচ্ছে international labour organisation. International labour অর্গানাইজেশনের বর্তমান ডাইরেক্টর হচ্ছে জেনারেল গে রাইডার। এবং রিসেন্টলি আমাদের ইন্ডিয়া কিন্তু পঁয়ত্রিশ বছর পর চেয়ারম্যানশিপ পেয়েছে of governing body of I L O বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। তো ওনার নাম হচ্ছে অপূর্ব চন্দ্রা। অপূর্ব চন্দ্রা এই গভর্নিং বডিতে ইলেক্টেড হয়েছেন from India after a gap of thirty five years. Next হচ্ছে World Meteorological Organization. World Meteorological Organization is a specialized agency of the United Nations responsible for promoting international cooperations on atmospheric science, climatology, hydrology এবং জিওফিজিক্স। তো এই যে বিষয়গুলো রয়েছে আবহাওয়া বিষয়ক বিভিন্ন আন্তর্জাতিক কোঅপারেশন করা এবং সে সমস্ত ব্যাপারে আন্তর্জাতিক সম্মতি সাপেক্ষে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশনের কাজ, এবং এটাও ইউনাইটেড নেশনসের একটা স্পেশালাইজড এজেন্সি। এর হেডকোয়ার্টারও রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে এবং এটা তৈরি হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। বর্তমান সেক্রেটারি জেনারেল হচ্ছেন পেট্টেরি তাল্লাস।
নেক্সট হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization, এটাকে UNESCO বলা হয়, United Nations Educational Scientific and Cultural Organization. UNESCO is a specialized agency of the United Nations aimed at promoting world peace and security through international cooperation in education, science and culture. তো আন্তর্জাতিক স্তরে শিক্ষা, বিজ্ঞান এবং সংস্কৃতি এই তিনটে জিনিসের উপর আন্তর্জাতিক সংহতি স্থাপনের মাধ্যমে শান্তি স্থাপন করাই হচ্ছে UNESCO র মেন কাজ। এডুকেশন, সায়েন্স এবং কালচার এই তিনটা এই তিনটে সাবজেক্ট নিয়েই UNESCO কাজ করে থাকে। UNESCO র হেডকোয়ার্টার হচ্ছে ফ্রান্সের প্যারিস, ঠিক আছে, ফ্রান্সের প্যারিস হচ্ছে UNESCO র হেডকোয়ার্টার এবং এর বর্তমান হেড হয়েছে অড্রে আজৌলে। তৈরি হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেম সালে যখন ইউনাইটেড নেশনস তৈরি হয়েছে। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হচ্ছে principal judicial organ of U N. তো আমাদের দেশে যেমন সুপ্রিম কোর্ট রয়েছে, ঠিক একই রকম ভাবতে পারো যে সমস্ত দেশের আন্তর্জাতিক লেভেলে যে টপ কোর্ট রয়েছে সেটা হচ্ছে International Court of Justice, principal judicial organ of U N বা ইউনাইটেড নেশনস। উনিশশো পঁয়তাল্লিশ সাল একই সালে তৈরি হয়েছিল যখন ইউনাইটেড নেশনস তৈরি হয়েছে। এর হেডকোয়ার্টার হচ্ছে নেদারল্যান্ডসের হেগ। তো নেদারল্যান্ডসের হেগেতে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস অবস্থিত। এখানে পনেরো জন জাজেস রয়েছে। এই পনেরো জন জাজকে ইলেক্ট করে ইউএনজিএ এবং U N S C, United Nation General Assembly এবং ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল, এটা আমাদের তোমাদের প্রথমেই বলেছিলাম। ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে টোটাল যে একশো তিরানব্বইটা মেম্বার রয়েছে, তো ইউএনজিতে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে একশো তিরানব্বইটা টোটাল মেম্বার রয়েছে এবং সবাই একটা পার্লামেন্টারি মিটের মতো, যেমন আমাদের দেশের পার্লামেন্টে যেরকম মিট করে সেরকম বিভিন্ন দেশের হেড বা রিপ্রেজেন্টেটিভ এখানে মিলিত হয় এবং কোনো সিদ্ধান্ত গ্রহণ করে। ঠিক একইভাবে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল যেটা রয়েছে এটা একটা স্মল পনেরোটা মেম্বারের পনেরোটা কান্ট্রির একটা খুবই পাওয়ারফুল গ্রুপ, বিভিন্ন ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নিয়ে থাকে আন্তর্জাতিক স্তরে। ইউনাইটেড নেশন বা জাতীয় সংঘের খুবই ইম্পর্টেন্ট ডিসিশন এরা নিয়ে থাকে এই পনেরো জন মেম্বার, এবং এর মধ্যে পাঁচজন পার্মানেন্ট মেম্বার রয়েছে। আমি আগের স্লাইডে এটা নিয়ে বলেছি। নেক্সট হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা FAO. Food and Agricultural Organization of the United Nations is a specialized agency of the United Nations that leads international efforts to defeat hunger, improve nutrition and food security. তো হাঙ্গারকে ডিফিট করে নিউট্রিশন বা পুষ্টিকে বাড়ানো এবং ফুড সিকিউরিটিকে এনশিওর করা আন্তর্জাতিক লেভেলে, এটাই হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন বা ফাওয়ের মেন কাজ। এটা এস্টাবলিশড হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ, মানে ইউনাইটেড নেশনস যে সালে স্থাপিত হয়েছিল সেই একই সালে। ফাও বা ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশনের হেডকোয়ার্টার হচ্ছে রোম, ইতালির রোমে। ইতালির রোমে হচ্ছে ফাওয়ের হেডকোয়ার্টার অবস্থিত, ফাওয়ের হেডকোয়ার্টার অবস্থিত। এর প্যারেন্ট অর্গানাইজেশন কিন্তু বা United Nations Economic and Social Council.
নেক্সট হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা W T O। World Trade Organization is an intergovernmental organization that is concerned with the regulation of international trade between nations. তো আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশের মধ্যে যে ব্যবসা হয়, সেই ব্যবসার রেগুলেশনস বা নিয়মকানুন এরা ধার্য করে এবং এবং ডাব্লিউটিও এর মেন পারপাস হচ্ছে reduction of tariffs and other barriers to trade, মানে ট্রেডকে মুক্ত করে দেওয়া, বিভিন্ন দেশের মধ্যে ট্রেডের মধ্যে যাতে টারিফ বা বেশি ট্যাক্স না লাগানো হয়, ফ্রিলি যাতে যাতে ব্যবসা করা হয়, ফ্রিলি যাতে ব্যবসা হয়, ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন স্ট্যান্ডার্ড মেনটেন করা এবং আন্তর্জাতিক লেভেলে ব্যবসা বাণিজ্যকে বাড়ানোই হচ্ছে এর মেন এম। এবং এর হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা। এটা কিন্তু অনেক পরে তৈরি হয়েছে, দেখো উনিশশো পঁচানব্বই সালে। এর আগে এর কাজটা করতো General Agreement on Tariff and Trade, G A T T। তো জিএটিটি সাসপেন্ডেড হয়ে গেছিলো এবং জিএটিটিকে সাসপেন্ডেড করে যেটা উনিশশো সাতচল্লিশ সালে তৈরি হয়েছিল G A T T, General Agreement on Tariffs and Trade, তো এটা সাসপেন্ডেড হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং উনিশশো পঁচানব্বই সালের ফার্স্ট জানুয়ারি ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কাজ করা শুরু করে। এর বর্তমান হেড রয়েছে একশো চৌষট্টিটা মেম্বার রয়েছে এতে। আর রবার্ট আজেভেডো হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেড ছিলেন, ডাইরেক্টর জেনারেল ছিলেন, কিন্তু তিনি একত্রিশে আগস্ট দুই হাজার কুড়িতে স্টেপ ডাউন, মানে সেই পদ থেকে রিজাইন দিয়ে দিয়েছেন। এবং নাইজেরিয়ার জোজি ওকোনজো ইল্লা, নাইজেরিয়ার না একজন ওমেন, তো এই মহিলাকে এখন ইলেক্টেড করার কথা চলছে, ঠিক আছে। Nigerian women Ngozi Okonjo Iweala may be elected as World Trade Organization's Director General. Next দুটো অর্গানাইজেশনের কথা বলবো, IMF এবং WORLD BANK. তো এই দুটোকেই কিন্তু একসাথে ব্রেটন উড অর্গানাইজেশন বলা হয়, Bretton Wood Organization. Actually Bretton Wood একটা কনফারেন্স হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালের জুলাইয়ে। তো জুলাইয়ের উনিশশো চুয়াল্লিশ সালে একটা কনফারেন্স হয়েছিল, যে কনফারেন্সের নাম ব্রেটন উড, এবং এই ব্রেটন উড কনফারেন্সের কনফারেন্সেই এই WORLD BANK এবং IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এই দুটো তৈরির সিদ্ধান্ত নেওয়া হয় এবং এখান থেকেই এখান থেকে এই দুটো শুরু হয়। তো এই জন্য এদেরকে এই দুটোকে একসাথে ব্রেটন উড ইনস্টিটিউশনসও বলা হয়। তো IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর যে তিনটে মেন ফাংশনস রয়েছে, surveillance, financial assistance and technical assistance to promote stability of the international monetary and financial system. তো আন্তর্জাতিক স্তরে যে লেনদেন, ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কারেন্সির মধ্যে যে স্ট্যাবিলিটি, সেটাকে মেনটেন করাই হচ্ছে IMF এর মেন কাজ। আমরা জানি উনিশশো একানব্বই সালে ইন্ডিয়ার যখন ইকোনমিক ক্রাইসিস হয়েছিল তখন IMF হেল্প করেছিল। একইভাবে বিভিন্ন কান্ট্রির ইকোনমিক বিভিন্ন ক্রাইসিসে IMF হেল্প করে এবং কারেন্সির যে স্ট্যাবিলিটি রয়েছে সেটাকে মেনটেন করারই করাই হচ্ছে এর মেন রেসপন্সিবিলিটি, সার্ভেলেন্স করা, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স করা এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স করা টু ডিফারেন্ট কান্ট্রিজ।
তো এর বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে ক্রিস্টালিনা জর্জিভা। ক্রিস্টালিনা জর্জিভা হচ্ছে এর প্রেজেন্ট ম্যানেজিং ডাইরেক্টর। ক্রিস্টালিনা জর্জিভা হচ্ছে এর ম্যানেজিং ডাইরেক্টর IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এর চিফ ইকোনমিস্ট হিসেবে বর্তমান ইন্ডিয়ান আমেরিকান একজন ইকোনমিস্ট রয়েছেন, তিনি হচ্ছেন গীতা গোপীনাথ। এবং IMF এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসি, ইউনাইটেড স্টেটসের ওয়াশিংটন ডিসিতে হচ্ছে IMF এর হেডকোয়ার্টার। এবং নেক্সট হচ্ছে WORLD BANK. ওয়ার্ল্ড ব্যাংকেরও কিন্তু হেডকোয়ার্টার একই জায়গায়, Washington D C of United States. এবং ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হচ্ছে ডেভিড মালপাস। ডেভিড মালপাস হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট। এবং World Bank is an international financial institutions that provides loan and grants to the governments of low and middle income countries for the purpose of pursuing capital projects. তো বড় বড় প্রজেক্টস করার জন্য, বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের কাজ করার জন্য WORLD BANK থেকে বিভিন্ন লো এবং মিডিল ইনকাম কান্ট্রিজ যেগুলো রয়েছে, মানে ডেভেলপিং, বিশেষ করে ডেভেলপিং কান্ট্রি যেগুলো রয়েছে, উন্নতিশীল দেশ যেগুলো রয়েছে বা আন্ডার ডেভেলপ কান্ট্রি যেগুলো রয়েছে, তাদেরকে হেল্প করার জন্য অনেক কম ইন্টারেস্টে WORLD BANK থেকে লোন দেওয়া হয়। ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটা অর্গানস রয়েছে এখানে। পাঁচটা অর্গান কী কী দেখো, the International Bank for Reconstruction and Development বা I B R D, International Bank for Reconstruction and Development, I D A, International Development Association, তারপর আইএফসি, ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কোঅপারেশন, তারপরে MIGA, Multilateral Investment Guarantee Agency, তারপরে আইসিসিট, International Centre for Settlement of Investment Disputes. তাহলে আইবিআরডি, আইডিএ, আইএফসি, মিগা এবং আইসিসিট, তো এই পাঁচটা অর্গানস রয়েছে এই ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে। তারা বিভিন্ন ক্ষেত্রে লোন দিয়ে থাকে, যেমন আইএফএসসি যেটা ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন, এটা কর্পোরেট লোন দিয়ে থাকে। আইবিআরডি বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য বড় বড় প্রজেক্টে লোন দিয়ে থাকে। আইসিসিট যেটা, সেটা বিভিন্ন লোনের ডিসপিউটসকে সেটেলমেন্ট করার কাজ করে। তো এরকম বিভিন্ন অর্গানগুলোর বিভিন্ন স্পেশাল কাজ রয়েছে। এতক্ষণ অবধি যেগুলো দেখলাম তার মধ্যে দেখো সুইজারল্যান্ডের জেনেভাতে কিন্তু অনেকগুলোর হেডকোয়ার্টার রয়েছে। তো এটা তোমাদের মনে রাখার সুবিধার জন্য আমি এটা এক জায়গায় দিয়েছি। Headquarter of I L O, W T O বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, ডাব্লিউএমও বা ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তারপরে এখানে আরও দুটো এক্সট্রা রয়েছে, World Intellectual Property Organization, Red Cross, এই সবগুলোরই হেডকোয়ার্টার হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আমি এর আরেকটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো। তোমরা যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স করো তাহলে আমি অবশ্যই এর আরেকটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো এবং সেই পার্টে বিভিন্ন কান্ট্রির যে গ্রুপগুলো রয়েছে, যেমন ব্রিক্স রয়েছে, সার্ক রয়েছে, আসিয়ান কান্ট্রিজ গ্রুপ রয়েছে, তো এই বিভিন্ন ইম্পর্টেন্ট গ্রুপগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। সেখানে এরকম সংক্ষেপে আমি সব কিছু বলে দেবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। শেষ করছি এখানেই, thanks.